এই আজ থেকে আরো সাত বছর আগে, তখন তার এত মাহফিল করছি না, টুকটাক তখন গজাল গাইতাম, শিল্পী আসতাম তো, এই আমাদের শিল্প গোষ্ঠী ছিল তখন, ধরুন না পুরা সিজনে মনে পঞ্চাশ হাজার টাকা জমাতেছি না। মেয়ে যে বছর হয়েছে এই বছর আড়াই লাখ টাকা জমা হয়েছে। আর একটু আসতে পার না, সুবহানাল্লাহ। দিছে কে? কথা কয় না, দিছে কে? কারণ বিবি আছে সাথে, আবার বাচ্চা হয়েছে না আরেকটা। দ্বিতীয় মেয়ে যখন হয়েছে বেতনও বাড়ছে, হয়েছে সাড়ে দশ হাজার। এই ছেলে হওয়ার আগে আগে বেতন আরো বাড়ছে। সুবহানাল্লাহ বলতেন না, বেতনও বাড়ছে। ওয়াজের দাওয়াত গত বছর যে পরিমাণ আছিল, এই বছর মনে হয় আরো তিন চার ডাবল হয়ে গেছে। সবাই চায় কি খালি শেষে, খালি শেষে, এই কারণে আর তিনটা চারটে করতে পারি না, কারণ শেষে তো আর একসাথে করে দিলে যেমন দুইটা করে চলে, দুইটা সর্বোচ্চ তিনটা করে কি দিছে কে? কথা কয় না, দিছে কে? তাহলে আমাদের কাজ হলো আল্লাহর কথা মতো যদি আগায়। আর মিয়া সন্তানের বিয়া করাইবেন তো বউয়ের রিজিক কি ছেলের মাধ্যমে তো আল্লাহই বাইর করে দিবে। কথা কয় না কেন? এটা এমনি বুঝাইতে পারবো না। যারা অনেকে বিপদ করে বিয়া করছেন, অনেকে এরকম আছে এলাকা, হ্যাঁ আছে না গো? হ্যাঁ, মা বাবা জোর করে করেছে অথবা যেমন বা সুন্দরভাবে হালাল ভাবে করছে, তখন হের ব্যবসা বাণিজ্য কিচ্ছু ছিল না, আল্লাহর কি কুদরত, তার রিজিকের ব্যবস্থা বাইরে হয়ে গেছে। আগে কামাইতো দশ হাজার, এখন কামাই বিশ হাজার। কথা কয় না, আছে না নাই? এই জন্য আমার ভাই, বিবাহ নিয়ে ভয় করবেন না, বিবাহ নিয়ে ভয় করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর মেয়েদেরকে বিবাহ করার জন্য বলেছেন। এই চারটা দেখিয়া যদি আমরা বিয়ে করতে পারি, এই ঘরের ভিতরে আল্লাহ রহমত নাজিল হয়ে যাবে। আমরা তো ঘরের ভিতরে গজব লয়ে আসি বিবাহের সময়। আমাদের সমাজে তো বিবাহ হয় না, হিন্দু রীতিতে গজব নিয়ে আসি। কথা বলেন আছে না নাই? এক নাম্বার হলো বিবাহের সময় ছেলেরা খুঁজে মেয়ের বাবার সম্পদ। কথা কয় না, মেয়ের বাবার সম্পদ খুঁজে, মেয়ের বাবাও খুঁজে ছেলের সম্পদ। কথা কয় না, কথা কয় না। আসল এবার হাদিস থেকে দেখি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীজি বলেন, তুনকাহুল মারআতু আরবাইন, লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন চারটা জিনিস দিকে মানুষ বিয়ে করে। আওয়াজ দিয়ে বলেন কয়টা গুণ? চারটা দিকে মানুষ বিয়া করে। এক নাম্বার হলো মাল দেখিয়া বিয়া করে, আছে না নাই? দুই নাম্বার আল্লাহর হাবিব বলেন ওয়ালি হাসাবিহা, বংশ দেখিয়া তোমরা বিয়া করো, বংশ দেখিয়া। তিন নাম্বার হলো ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখিয়া বিয়া করো। চার নাম্বার হলো ওয়ালি দীনিহা, দিন দারিদ্র দেখিয়া বিয়া করো। আল্লাহর হাবিব এই হাদিস শরীফের শেষে বলেন ফাজফার বিযাতিদ্দীন, এই চারটা গুণের ভিতরে চার নম্বর যে গুণটার কথা আল্লাহর হাবিব বললেন যে তোমরা প্রাধান্য দিবা দিন দারিদ্র একটা মহিলা, পর্দা করনেওয়ালা একটা মহিলা, এ দোস্ত নামাজ পড়নেওয়ালা একটা মেয়ে, পর্দা করনেওয়ালা একটা মেয়ে, যে মেয়ের মা এবং বাবাও পর্দা করে, এমন একটা মেয়ে দেখা যদি তোমরা বিয়া করতে পারো, যেই মেয়েটা সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারে, কোরআন হাদিসের ইলম যেই মেয়ের ভিতরে আছে, এই মেয়েটার যদি তোমরা বিয়া করতে পারো তাহলে তোমাদের ঘরের ভিতরে রহমত ঢুকাইয়া দিলাম। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন আর যদি এটা তোমরা না করো তাহলে তোমাদের হাত ধুলাই দূষিত হোক। অর্থাৎ তোমরা যেইভাবে বিয়ে করো, মেয়ের বাবার কি আছে কি না আছে এটা দেখে বিয়া করে। মেয়েটা কালো হয়, পার্লারেতে যাইয়া সাজসজ্জা করিয়া অদস্ত দেখায়, তিন দিন পরে বিয়া ভাঙ্গা যায়, আছে না নাই? কথা কয় না, কথা কয় না, আছে না নাই? মেয়ের বাবাও খুঁজে টাকা, মেয়ের বাবাও খুঁজে ছেলের টাকা, ভালো ছেলে খুঁজে না। আবার ছেলের বাবাও খুঁজে মেয়ের বাবার টাকা, ভালো মেয়ে খোঁজে না। যার কারণে বিয়ে করাইতে দেরি হয়। একটিকে ছয় মাস যখন হয় তখন পুত্রবধূ কয় শ্বশুর শাশুড়ির লগে থাকবো না। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? যেই ছেলেটা বিয়ের আগে মা এবং বাবার কথা মতো উঠতো আর বসতো, এই ছেলেটাও আস্তে আস্তে এখন কি করবে, বউ রাখবে নাকি মা বাবা রাখবে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়িয়া যায়। তখন ওই শুরু হয়ে যায় রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ।
তখন স্বামী স্ত্রীর ভিতরে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ হয়, আবার ওই দিক দিয়ে শ্বশুর আর শাশুড়ির সাথে ইউক্রেনের যুদ্ধ হয়। ফান্দ পড়িয়া বগা কান্দে হলো জামাই। জামাই কয় আমি এখন কি করব, মা বাবার কথা শুনবো নাকি বিবির কথা শুনবো? আছে না নাই? ও আমার ভাই, আপনারা যারা গার্জিয়ান আছেন, অভিভাবক যারা আছেন, আপনাদের দায়িত্ব হলো সন্তানকে যখন বিবাহ করাইবেন আগে দেখবেন হলো মেয়েটা পর্দা করে কিনা। কথা কয় না? বিয়ার আগে যদি পর্দা না করে, বিয়ার আগে তো পর্দা করবে, কথা কয় না? কারণ অভ্যাস যেটা হয়ে যায় এটাই তো চলতে থাকবে। বিয়ার পরে কইবে জামাই কইবে গরতা হোক, কইবে আমার কিছু আমার কিছু বন্ধু আছে না, কি আছে? বান্ধবীর কথা কয় না, আমার কিছু বন্ধু আছে। মোবাইলের কথা, মোবাইল আমার লাগবে না, বন্ধু বান্ধব আছে না, আমরা আর একসাথে কলেজে পড়ছি, কত ফ্রি মাইন্ডে চলছি, এখন কি এখন বিয়া হওয়ার কারণে কি আমার বন্ধু আমি চাইলে দিব? কথা কয় না, কথা কয় না, আছে না নাই? ও দোস্ত আছে না নাই? আমি যে বলি বলি, ও দোস্ত, আমার সাথের কলেজের অনেক বন্ধুদের ক্ষেত্রে এমন ঘটনা ঘটে গেছে, এই কারণে এটা বলতে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব হয় না। আর এটা শুধু এই জায়গায় নাই, খোঁজ নিলে দেখবেন এই এলাকার ভিতরে কিছু পাওয়া যাবে। এই কারণে আমরা দেখব নেককার মেয়েকে আছে। ও দোস্ত, আর মেয়ের গার্জেন আপনারা যারা আছেন, আপনারাও খুঁজবেন ছেলেটা ভালো কিনা, নামাজি কিনা, ছেলের মা বাপ ভালো কিনা। এখন বাপে করে সুদের ব্যবসা, মা চলে বেপরদা, ছেলে ভালো হবো করতে? কথা কয় না। একটা টান আছে না, অভ্যাসের একটা টান, এটা কিন্তু স্বভাব থাইকাই যাবে, থাইকাই যাবে। কঠিন একটা বিষয়। আমারও কিন্তু হযরত বলছিলেন স্বভাব পরিবর্তন করা খুব কঠিন। পাহাড় হয়ে গেছে এটা বিশ্বাস করো, কিন্তু একটা মানুষের চরিত্র ভালো হয়ে গেছে গা, এটা কিন্তু সহজে বিশ্বাস করো না। এটা হলো তার গুরুত্ব বোঝানোর জন্য বলছে। অর্থাৎ মানুষের স্বভাব এত কঠিন, এটা পরিবর্তন করা। তাহলে দোস্ত আসল দিকে হুজুর আপনি যেমনি বলতেছেন এমনি কি সমাজের বিয়া আছে না নাই? কথা কয় না, আছে না নাই?
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.